হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো দুবাই চেরি প্রিন্টের কালেকশন। একদম প্রিন্টের অনেক কয়টা নতুন কালেকশন আসছে, আপনি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
এই যে এটা দেখেন, পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে এবং ফুল সাড়ে তিন হাত বহর। এগুলো কি Dubai cherry?
জি, Dubai cherry,
Dubai cherry আসলে অনেক বেশি রিকোয়েস্ট থাকে অনেকেরই আসলে। দেখেন মানে যেটা একদম ভালো কোয়ালিটি এবং কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে।
একদম খুবই সফট, একদম আরামপ্রিয় একটা কাপড়।
আপনারা যেটাই নিবেন, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রিন্টগুলা দেখেন আপু, একদম আনকমন, একদমই আনকমন।
প্রিন্টগুলো দেখেন, আনকমন প্রিন্ট, সবগুলো প্রিন্টই খুবই সুন্দর এবং কাপড়টাও কিন্তু অনেক ভালো হবে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো সবগুলো কি দাম সেম হবে তো, তাই না?
যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। জি, এগুলো দুবাই চেরি, এগুলো সব একদম সেম থাকবে।
যেগুলো দুবাই চেরি আছে। আচ্ছা, এগুলো গজ কত করে দিবা?
এগুলোর গজ থাকবে মাত্র দুইশো টাকা। এক কালারের দামে প্রিন্ট দিয়ে দিলাম না, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা গজে এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন,
এগুলো খুচরা আমরা আড়াইশো টাকা বিক্রি করি, কিন্তু অফার প্রাইসে এগুলো থাকবে দুইশো।
শুধু দুইশো। দেখেন কাপড় আসলে এত সফট, এটা আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগছে।
যারা আমাদের রেগুলার কাস্টমার তারা অবশ্যই এগুলো নেবেন।
খুবই দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান শপে এসেও আপনারা নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে একটা প্রিন্ট আছে একদম আনকমন,
আনকমন প্রিন্ট এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এগুলো দুবাই চেরির এক কালার কাপড়ই দুইশো টাকা, সেই দামে দিয়ে দিলাম প্রিন্টেড কালেকশন, মাত্র দুইশো টাকা গজ।
দুইশো টাকা, যার যেটা লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর আমাদের এগুলো বাছাই কিন্তু প্রিন্ট, ঠিক আছে? এগুলো আল্লাহর রহমতে কেউ অপছন্দ করতে পারবেন না।
এই যে এগুলো সাড়ে তিন গজ আছে, তিন গজের দাম।
এই যে এটা একটা প্রিন্ট আছে, একজন নিতে পারবেন। সাড়ে তিন গজ আছে, তিন গজের দাম ধরা যাবে, পুরোটা ছয়শো টাকা।
পুরোটাই ছয়শো টাকা।
জি, খুবই আনকমন।
আচ্ছা,
আর কাপড় গরম কিন্তু খুবই সফট হবে, একদম সফট।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা
এই যে এটা একজন নিতে পারবেন, ওই সাড়ে তিন চার গজের মতো হবে একজন।
একজন। অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশনে
খুবই সুন্দর আনকমন। এই যে এটা আছে আপনি সাড়ে চার গজ, এটাও একজন নিতে পারবেন।
সাড়ে চার গজ,
জি, মাত্র দুইশো টাকা গজ।
অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এই দুইটা প্রিন্ট আছে, একটা আছে তিন গজ, একটা হবে দুই গজ, মানে দুইটা মিলে পাঁচ গজ।
এগুলো তো দোকান থেকে বিক্রি হয় কত করে বিক্রি করো তাও?
এগুলো আমরা আড়াইশো টাকা বিক্রি করেছি, এগুলো ভালো মানেরটা।
আড়াইশো। আচ্ছা
আর যেগুলো নর্মালি চেরি প্রিন্ট সেগুলোর কিন্তু দাম কম। এখন কিছু হবে যেগুলো একদম আনকমন কাপড়, এগুলো হচ্ছে মালাই সিল্ক।
আচ্ছা, এটা কি মালাই সিল্ক?
এটা কিন্তু মানে খুবই সুন্দর একটা কাপড় এবং এটা খুবই জনপ্রিয় একটা কালেকশন বললেই চলে।
কাপড়টা একটু দেখেন,
এটা দিয়ে কিন্তু সবই করে, হ্যাঁ সবকিছু করা যায়,
এখন কিন্তু এই কাপড়টা খুবই চলতেছে। হ্যাঁ, শার্ট থেকে শুরু করে বোরখা যেটা করবেন, top, abaya, gown সবই হবে।
one piece two piece সবই তৈরি করা যায় এটা দিয়ে।
এটার কালার আছে ছয়টা।
এটার কালার আছে। আচ্ছা, এটা কি দাম কি একটু কম বেশি হবে?
জি, ছয়টা কালার আছে। জি, এটার দামটা থাকবে আলাদা।
এটা কত করে গজ থাকবে?
এগুলোর গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কালারগুলো দেখেন এত সুন্দর এবং খুবই, এটা কি গরম লাগবে না তাই না?
প্রিন্টটা দেখেন একদম আনকমন। না, কোনো গরম লাগবে না কাপড়টা।
একদমই সফট।
যারা একবার নেবেন তারা নেক্সট আবার খুঁজবেন এই কাপড়টা।
আবার খুঁজবেন। আড়াইশো টাকা পার গজ থাকছে এটা গজ।
পার গজ জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এই যে এই কালারটা দেখেন আপু, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এর একটা কালার আছে,
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে লাস্ট কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
ফার্স্টে যেগুলো দেখলেন সেগুলো দুইশো টাকা গজ, আর এখন যে ছয়টা সাতটা কালার দেখলেন এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
যারা এগুলো কাপড় চিনেন তারাই নিতে পারবেন, ঠিক আছে? অনেকে বলবেন যে দাম কম বেশি, তা না, এগুলো কাপড়ের মানই হচ্ছে অনেক ভালো, উন্নত মানের কাপড়।
ভালো বল প্রিন্টও আছে।
এই যে তিনটা বল প্রিন্ট হবে সিল্কের।
এটা আবার কি দুইশো?
না, এগুলোর দাম কম। এই তিনটা থাকবে দেড়শো টাকা গজ।
আচ্ছা, এই তিনটা থাকবে দেড়শো টাকা পার গজ। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।